ঘনিষ্ঠ বন্ধু Doctor Habibur Rahman Lulu, who is staying in America এবং number one cardiologist, he is in the team of the doctors looking after the health condition of Madam Khaleda Zia এবং he is close with the Doctor Zubaidur রহমানের সঙ্গে তার প্রতি মুহূর্তে কথা হচ্ছে, জানা হচ্ছে এবং ডক্টর জাহিদ অলসো তার ভেরি ক্লোজ ফ্রেন্ড। আমি রাত্রে কালকে 3টের সময় when I was hearing, even especially I'm telling you, Major Akhtar একসময় বিএনপি করতো, a daring character of the Bangladesh Army. আমি তার সঙ্গে কথা বললাম, সে বললো যে he is no more there এবং সে মেলাইন করলো ডক্টর ইউনূস স্যারকে যে উনি মানুষের সাথে প্রতারণা করতেছে। এই কথা বলে যে we are doing everything for her, তাকে আমরা ভিভিআইপি প্রোটেকশন দিয়েছি, তার লুকে we are looking after every aspect of him, সে এটা মানুষকে জানতে দিচ্ছে না। তা after hearing this, I again call my friend in America. He talk to me in the last নাইটে এবং সকালবেলা আমি again I phone him. He said, "I am calling you back after half an hour." Before the half an hour, he told me যে no, she is there, inshallah, okay. I had a talk with Doctor Zahid and again also with another doctor. She is okay, inshallah. হ্যাঁ, her condition is critical, that is true, কিন্তু she is, আল্লাহর রহমতে she is surviving now. And he made a request to everybody of this nation to make a request to Almighty Allah, pray for betterment. এই জন্য, সেই জন্য আমি বললাম যে আমি কিন্তু তোমার কথা রেফারেন্স এখনই কথা বলবো। If required, I will give a telephone number to people of Bangladesh so that they can talk to you. বলে নো প্রবলেম। সো আমি I request people of Bangladesh through Doctor Zahid, get the number of Doctor Habibur Rahman Lulu, lives in America, a renowned cardiologist who is in touch with even Madam Zubaida Rahman. So আমি আশা করব এদেশের মানুষ যেন বিশ্বাস করে এবং নিশ্চয়ই কেউ না কেউ মেলাইন করার চেষ্টা করছে মানুষকে বিভ্রান্ত করার জন্য, লাইক মেজর আক্তার। মেজর আক্তার কিন্তু একই কাজ ওনার মতো আরো অনেক করেছে, যে ইব্রাহিম করেছে, ওই মেজর একজন বীর উত্তম বরিশালের, সেও করেছে, সব আরেকজন ক্যাপ্টেন সাহেব সিলেটের বীর, সেও করেছে কিন্তু। এবং এই সমস্ত কারণেই কিন্তু আমার বিশ্বাস তারেক রহমান সেনাবাহিনীর প্রতি নাখোশ হয়ে গেছে, যার ফলে আজকের বাংলাদেশে এই রাজনীতি করতে যে বাংলাদেশের একটা সামরিক অফিসারদেরকে নমিনেশন দেয় নাই। This is going to make a difference between army and BNP. এটা ইচ্ছে করে ইন্ডিয়ার একটা চাল আছে এখানে এবং রাজনীতি যারা করে এই বাংলাদেশে যারা, তারাও চেষ্টা করতেছে তারেক রহমানকে আর্মির থেকে সরাই দিতে।
তারেক রহমানের ভেতরে কি আসলে স্যার কোনো ট্রমা কাজ করে?
Yes, it can do, because he at the young age he saw his father is dead.
তখন বয়স কিরকম ছিল?
তখন তার বয়সটা কত, 13-14 বছর হাইয়েস্ট ছিল হয়তো বা আর কমও হতে পারে, কারণ না আমি দেখি তখন তারা ছিল কত 7-8 বছর হাইয়েস্ট, এর বেশি না।
ও, টিনেজ।
তারা দেখেছে how his father was brutally killed. এখনো বলছি আমি, ম্যাডাম খালেদা জিয়া আল্লাহর রহমতে she is still surviving. তারপরে এই দেশের মানুষের ভিতরে কোনো দল মত নির্বিশেষে কোনো বিভেদ নাই। মান্না ভাই তো বলেছে সেদিন তারা যে আজকের দিনে ম্যাডাম খালেদা জিয়ার বেঁচে থাকা মানে বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকা। আল্লাহর কাছে সবাই ফরিয়াদ করেছে, অথচ মেজর আখতারুজ্জামানের মতো লোকরা যে কাজটা করতেছে, আমার বিশ্বাস he is damaging this. I will request Major Akhtar, আমি তাকে চিনি, what he did when he was conducting this security company. আমি তার জন্য ছোট করতে চাই না, but I know him very clearly. On the other hand, Doctor Muhammad Yunus, who has got tremendous respect for Madam Khaleda Zia, সে তাকেও মেলান করতেছে যে উনি একটা পলিটিক্স করতেছে, যে উনাকে ডিক্লেয়ার করতেছে না।
এই যে উনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন ধরেন এসএসএফ প্রোটোকল দিল, হেলিপ্যাড বানাচ্ছে এভারকেয়ারের সামনে, শুক্রবারে জুম্মা নামাজের পরে দোয়ার কথা বলছে, এগুলো কি পলিটিক্স?
Cannot, this cannot be.
তো তারেক রহমান কি মনে করেন যে আসতে পারবে খুব সহসাই?
এখানে একটা কারণ কাজ করতেছে। আমি যেটা পত্রিকায় দেখলাম যে যখন সে বাংলাদেশ থেকে চলে যায় তখন সে একটা মুচলেকা দিয়েছিল, আমি দেখলাম ওইটা, সেই মুচলেকার পিছনে কিন্তু কাজ করছে ইন্ডিয়া।
তখন তো বোধহয় ওনাকে হার্টও করা হয়েছিল,
হ্যাঁ, he was beaten, তার পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে রাখছে, এটা তো এখনো ছবিতে দেখা যায় সেটা। এবং
এটা তো সেকেন্ড টাইম ট্রমা তাইলে।
it is second time, first time he lost his father, second time he was going through this and third time and fourth time প্রতিটা মুহূর্তে তার উপর দিয়ে ঝড় গেছে। ইভেন আমি লাস্ট ইয়েস্টারডে দেখলাম, কালকে পত্রিকা দেখলাম, টিউলিপ সিদ্দিক সে তার দল নিয়ে ইন্ডিয়া ইংল্যান্ডের তার দল নিয়ে তার বিরুদ্ধে he has left no stone unturned so that Tarique Zia cannot come to Bangladesh.
তো অনেকে বলছে যে ইন্ডিয়ান এম্বাসিটা কিছুদিনের জন্য বন্ধ না করে আর উপায় নাই, তারেক জিয়া এবং আমাদের পলিটিক্যাল ব্যাপারগুলো সলভ হওয়ার আগ পর্যন্ত আপাতত যেহেতু শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না, তাহলে ইন্ডিয়ান এম্বাসিটা কয়েকদিন বন্ধ রাখলে আমরা একটু শান্তিতে থাকতে পারবো।
We do not lose anything. আমার মনে হয় যে আমাদের তো this is internal matter. India is trying his best to make a division and break BNP into few group, এবং সেটাই কিন্তু হতে যাচ্ছে। এবং ডক্টর ইউনূস সম্বন্ধে যে মন্তব্য করেছে মেজর আক্তার, আমি মেজর আক্তারকে বলবো, if he hears me or through somebody, Major Akhtar sir আপনি কিন্তু you beg apology, you feel sorry, বলেন যে আমি শুনেছি, সত্য মিথ্যে যাই হোক, I should have not tell like that, otherwise I will go against you. এবং এই মেজর আক্তারের জন্য কিন্তু আজকে বিএনপি আর্মির থেকে সরে আসতেছে। বিএনপিকে আর্মির থেকে সরানোর জন্য যে সমস্ত ষড়যন্ত্র করতেছে এর মধ্যে মেজর আক্তারের মতো লোকরা জড়িত আছে। তা না হলে আজকে বাংলাদেশ এই নির্বাচনে একটা আর্মি অফিসার নাই কেন? আমি আশা করব যে এর থেকে আমাদের বেরোয় আসা উচিত এবং আল্লাহ যেন ম্যাডাম খালেদা জিয়াকে সুস্থ রাখে। Tarique Rahman should come back to Bangladesh.
at any cost. আশা করি সবাই দোয়া করবেন। আর যদি সম্ভব হয় আজকে মাগরিবের নামাজের সময় আমি বলবো আল্লাহ মসজিদে, যে আল্লাহ মসজিদের সামনে যে এই শিখা অনির্বাণ জেনারেল জিয়ার উদ্বোধন করেছিল, যদি সম্ভব হয় আজকের মাগরিবের নামাজে যত লোক আপনারা পারেন সেখানে উপস্থিত হবেন একটু দোয়া করার জন্য, দেশের জন্য, ম্যাডাম খালেদা জিয়ার জন্য। Thank you very much. আসসালামু আলাইকুম।